আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে যে আমাদের বহুল কাঙ্ক্ষিত বিএড ভর্তির যে রেজাল্ট, রেজাল্টটার আমরা প্রতীক্ষায় ছিলাম, সেই রেজাল্ট আলহামদুলিল্লাহ অতি শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। তারই একটা নোটিশ আপনাদের সামনে আমি হাজির করতেছি, উপস্থাপন করতেছি। এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা আঠারো তারিখের নোটিশ ছিল, আজকে কিন্তু অলরেডি এটা আঠারো তারিখের নোটিশ, আজকে কিন্তু অলরেডি আপনার প্রায় একুশ তারিখ মধ্যরাত দুইটা উনিশ মিনিট। তো এখন যে বিষয়টা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে দেখেন, এই নোটিশটা কিন্তু আপনার একটু হয়তোবা রেজুলেশন কম, তো আমি একটু কি বলা হয় একটু স্থির করে রাখলাম। আপনারা চাইলে একটু এটাকে স্ক্রিনশট করে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? তো আমি একটু বড় করে দিলাম, আবার আমি নিচের অংশটাকে একটু নিয়ে গেলাম এই পর্যন্তই, আপনি এটাকে একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো যাই হোক, আশা করতেছি আপনাদের কাজ হয়ে গিয়েছে। তো একটা জিনিস খেয়াল করেন, এই যে এখানে লিখছে যে এই যে তেইশ, দেখছেন, তেইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা যে আমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মাস্টার্স প্রফেশনাল কোর্সে পাঠদানকারী কলেজ সমূহে যেখানে বেশ কিছু আপনার বিষয় রয়েছে, যেমন বিএড, বিপিএড, বিএমএড, বিএসএড, তারপরে এই যে বাইশ তেইশ শিক্ষাবর্ষের এলএলবি শেষ পর্ব, তারপরে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের M B A in tourism and hospitality management ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কোর্স রয়েছে। সেগুলো মিলে আপনার এই মেধাক্রমটা বা মেধা তালিকা তেইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায়, কিন্তু এটা মাথায় রাখেন, চারটায় মানে চারটার পর থেকে যে কোনো সময় আপনার এটা পেয়ে যাবেন। তো এটা পাওয়ার পরে আবার ওই তেইশ তারিখ থেকেই দেখেন যে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ ও প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ, মানে তেইশ তারিখ থেকে শুরু করে কিন্তু আবার দুই তারিখ পর্যন্ত, পরের মাসের দুই তারিখ পর্যন্ত সময় পাচ্ছেন। এর মধ্যে আপনারা এই যে প্রিন্ট পিডিএফ যেটা, মানে যা অনলাইনে ভর্তির জন্য আপনাকে আবার একটা ফর্ম পূরণ করতে হবে, তো সেগুলোর নিয়ম এখানে লেখা আছে। তো এগুলো আপনারা এইভাবে কাজগুলো করে নিয়েন, কঠিন কিছু না, চাইলে নিজেও বাসায় বসে করতে পারবেন। তো যাই হোক, আমার দায়িত্ব ছিল আপনাদেরকে এটার ডেটের বিষয়টাও জানিয়ে দেওয়ার, তো আমি আগে ভাগে জানাই দিলাম ইনশাল্লাহ। তো আপনারা অনেকেই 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 আমাকে এস এম এস করে যাচ্ছিলেন, এমনকি আজকেও এক ঘন্টা দুয়ের আগে একজন আপু আমাকে এস এম এস করেছিলেন, খুব ফ্রাস্ট্রেশনের মধ্যে আছেন। যাই হোক, স্বাভাবিক, কারণ আপনারা অনেকে যারা চাকরিতে টিকে গিয়েছেন ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তির জন্য বা আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত রেজাল্টে আপনাদের যাদের মানে আপনারা আলহামদুলিল্লাহ টিকে গিয়েছেন, আপনাদের জন্য এটা সব থেকে জরুরি যারা আবার ভর্তি হয়ে আছেন বিএডে। হ্যাঁ, তো সমস্যা নাই, যারা টিকেন নাই মানে নিবন্ধনে কিন্তু বিএডে ভর্তি হয়েছেন, সমস্যা নাই, আপনারাও কোর্সটা করে ফেলেন। পরবর্তীবার উনিশতমতে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে আশা করতেছি। তো ঠিক আছে, আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।